প্রোফাইল পিকচার নিজেদের ছবি সেভ করা জায়েজ নাই অথচ সবাই নিজেদের ছবি ফেসবুকে প্রোফাইল পিকচার হিসেবে ইউজ করে এই নাজায়েজ কাজটি করছেন ফেসবুকে ছেলে বা মেয়েদের অনেক ছবি আপলোড হয় এই ক্ষেত্রে ইসলাম কি বলে ছেলেদের ছবি তো আইডেন্টিটির জন্য দেওয়া যেতে পারে যেহেতু প্রিন্ট হওয়ার আগ পর্যন্ত অনেক ওলামাদের মতে ছবি তোলা জায়েজ আছে প্রয়োজনের ভিত্তিতে একটা প্রয়োজন আইডেন্টিটির প্রয়োজন পরিচিতির প্রয়োজন কিন্তু মা বোনরা প্রোফাইল পিকচার হিসাবেও নিজেদের ছবি সেট করা যায় কারণ ফেসবুক এখনো বাধ্যতামূলক করে নাই আপনাকে যে আপনার প্রোফাইল পিকচার দিতে হবে বা ফেসবুকে যেতে হবে এমন কোনো ফরজ বাজিব না অতএব মেয়েরা যদি নিজের কোনো ছবি উন্মুক্ত কোন ছবি সেটা মুখ খোলা হোক অথবা যেভাবেই হোক এটা যদি ফেসবুকে আপলোড করেন প্রোফাইল পিকচার হিসাবে অথবা এমনি আজকাল দেখা যায় যে এমনিতেই পার্তার ছবি একটু ওই হোটেলে দুজন মিলে একটু এক কাপ কফি খাইছে ওইটাও ছবি তুলে দেয় অমুক হোটেলে খাইতেছি মানুষ এমন বেহায়া হয়েছে আজকাল যে আপনি যেভাবে কফির ছবি তুলে দিতেছেন মনে হয় যে কফি আপনার চোদ্দ গোষ্ঠীর চোখে দেখে নেই কারণ যে সকাল বিকাল খায় সে তো এটা ছবি দেওয়ার কথা না ফেসবুকে এটা মহিলা পুরুষ না এক্ষেত্রে কে হামাম্মে সারে নাঙ্গে এক্ষেত্রে সবাই এক ঠিক না বে ঠিক তো এই জন্য এই কাজগুলো করা যাবে না বিশেষ করে মা বোনরা অনেক দায়িত্বশীল হতে হবে আর ছেলেরাও অযথা সেলফি আপনার ওই হোটেলে খায় ছবি আরে পরোটা একটা প্লেটের আছে ওইটাই ছবি তুলে দিয়ে দিতেছি খাইতেছে চোদ্দ গোষ্ঠী মনে হচ্ছে পরোটা চোখে দেখে নেই এগুলো উচিত না ভুলকাস জি